আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? আগে পরিচয় দেন। না, ক্যামেরা তো হবে না। আপনার পরিচয় কি? বলুন। হ্যাঁ বল।
আপনি ওটা ওনার রুম, আপনি এখানে কেন আসছেন?
এই তুই ওরা বাথরুম বন্দি কর।
না ভাই, প্লিজ এই কাজ করবেন না। আমি বলি ভাই, আগে কথাটা শুনবেন, আমি অপরাধী না তো, কথাটা শুনেন ভাই আগে শুনবেন।
আরে কথা কবি না আমার উপর, চুপ। কয় না বয়,
ভাইয়া
হ্যাঁ,
তোমার উপর কয়।
প্লিজ আমি বলি, দাঁড়ান, এই আপনি
আচ্ছা আপনি দেখো কি হন আপনার? আপনার দুজন কি হন? স্বামী স্ত্রী? শিওর? এভিডেন্স দেখান।
চাইলে যাইতেও পারে না।
যাবো না আমরা, এভিডেন্স দেখান। আপনি এভিডেন্স দেখান, এভিডেন্স দেখান।
এমনি তো লগে করে ঘুরি নাই ভাই, আমরা দেশে যাবো সকালে, ওই জন্য রাইতে, ঠিক আছে।
আমার এমন একটা প্রমাণ দেখান যে আপনারা স্বামী স্ত্রী। আমরা আপনাদের যদি আমরা আপনাদের মধ্যে কোনো ফল্ট না পাই আপনাদের আমরা নিয়ে যাবো না, বুঝছেন? সমস্যা নেই। আচ্ছা ওগুলো আটকে রাখো, যেগুলো পাইছো রুমে আটকে রাখো। থানায় নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো। হ্যাঁ, আরেকটা কোন রুমে আছে?
ওই রুমে। ওটা কি ওটা ওটা কি স্বামী স্ত্রী ভাইয়া?
না, ওইটা ওইটা ইয়া ওইটা স্বামী স্ত্রী।
কথা চলে তো। আচ্ছা আপনার আপনার বাসা কই? বাসা কোথায়? মাদারীপুর।
এখানে কেন আসছেন?
এখানে এখানে কার সাথে আসতেন? হ্যাঁ, কার সাথে?
একা।
এক একলা আসতেন? একাই? একা এখানে কি জন্য আসতেন বলেন? হ্যাঁ, কি জন্য আসতেন? আমার কথা উত্তর দিবেন, কি জন্য আসতেন এখানে? হ্যাঁ,
আপনি এই রুমে কেন আসছেন? কি পাঠাইছে এই রুমে আপনাদের? তাহলে আপনি এখানে কার মাধ্যমে আসছেন এই হোটেলে?
তোমার
শুনেন, ওটা আপনার রুম।
আমি এইমাত্র রুমটা খুলছি, আমার লোক নয়, যদি প্রমাণ দিতে পারেন আপনারা যে সাজা দিবেন আমি মানিয়ে নেবো, যদি ওটা আমার লোক হয়।
এই এই কে আসছে?
আপনারা
কোনটা আপনার লোক না? তা আপনি রুমে কি করেন?
এইটাই তো বলতে চাচ্ছি আপনাদেরকে, আমার রুমটা খুলতেছি,
ওর রুমে এটা ও আমাদের সাথে আসছে, ও আমাদের সাথে আসছে।
আচ্ছা উনি ভাইয়া, উনি আমার আমি বলতে চাই, তাহলে আপনি উনি আমার সাথে আসছে, উনি বলছেন উনি ওনার রুম।
আমি রুমটা ভাইয়া খুলছি,
এখন আমার কাছে আপনার দ্বিতীয় প্রশ্ন, ওই আপনার রুমে কেন আসছে বলেন।
এইটা আমি বলতেছি সেটা ক্লিয়ার করে দিই।
হ্যাঁ বলেন, দাঁড়ান।
আমার রুমটা খোলা, আমার রুমটা খোলা ছিল কি ভাই, আমি এসে তালাটা খুলে ব্যাগটা রাখে কেবল মোবাইলটা চার্জে দিচ্ছি, চার্জার বার করতেছি, ইনি এসে রানিং আমার রুমে ঢুকলো, আমি নিয়ে আসছি কিনা তাকে সেটা যদি বিশ্বাস না হয় ভিডিও ফুটেজ আছে ভাই এখানে।
হুম, না আপনি আসলে ওটার কোনো বুকিং দিয়ে রাখছে
একটা ম্যানেজার, হোটেল ম্যানেজার কে?
নো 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 নো, আপনি দেখেন এন্ট্রি এন্ট্রি খাতা দেখেন, আপনি যা আছে খাতা তো আছে ভাই।
হোটেল ম্যানেজার কে
ভাই? আজকে হোটেল ম্যানেজার,
পলাইছে?
ম্যানেজার তো গেটে ছিল, আমরা ঢুকে এলাম ধামাধাম সবাই।
হোটেল ম্যানেজার ভাই আজকে এখান থেকে নিয়ে যান, মীমাংসা করে যান।
হ্যাঁ ভাই, এন্ট্রি খাতা মাথা যা আছে সব আপনারা তল্লাশি করেন। আমার যদি কিঞ্চিত পরিমাণ অপরাধ পান, এটা আমি তো আসি, এখন বাইরে
হোটেল ম্যানেজার কই?
দাঁড়ান, এবার এখানে আপনি দাঁড়ান।
হই না, এখনো বাইরে হই না।
এই আপনি কোথা থেকে আসছেন ভাই?
আপনার বাসা কই?
আপনি
এই কোনো কথা নাই, কই থেকে জিগাও।
ভাই আপনি ওই নিচে বল, আপনি তো বিপদে থাকতে আপনি ঘুরান।
আপনার বাসা কই? আচ্ছা আপনার ওদিকে গেলে বলেন, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
না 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 না, তুমি বুঝবা না এগুলা, বুঝি যাও। বাসা কোথায়?
বাসা উনি তো এই।
থানা নিয়ে যাবো কিন্তু আমরা।